পটুয়াখালীর দুমকী উপজেলায় দ্বাদশ শ্রেণীর এক ছাত্রীকে এক আট দলবদ্ধ ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। পরিবার বলছে, গতকাল মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার একটি ইউনিয়নে এ ঘটনা ঘটে। এ ঘটনায় সাকিব মুন্সি এক নয় নামের এক তরুণকে আটক করেছে দুমকী থানা পুলিশ। ভুক্তভোগী ছাত্রীকে স্বাস্থ্য পরীক্ষার জন্য আজ বুধবার সন্ধ্যায় পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ভুক্তভোগী ছাত্রীর মা দুমকির একজন সাংবাদিককে মুঠোফোনে বলেন, বৈষম্যবিরোধী আন্দোলন চলাকালে গত এক নয় জুলাই ঢাকার মোহাম্মদপুরে তার স্বামী গুলিবিদ্ধ হন। এক শূন্য দিন পর ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। তার শহীদ স্বামীকে দুমকী উপজেলার গ্রামের বাড়িতে দাফন করা হয়েছে। গতকাল সন্ধ্যায় তার কলেজ পড়ুয়া মেয়ে বাবার কবর জিয়ারত করে কাছেই নানাবাড়িতে ফিরছিলেন। এ সময় একই ইউনিয়নের আলগি গ্রামের মুন্সিবাড়ির কাছে পৌঁছালে স্থানীয় মামুন মুন্সির ছেলে সাকিব মুন্সিসহ এক নয় দুজন তার মেয়ের হাত পা চেপে ধরে সড়কের পাশের একটি নির্জন বাগানে নিয়ে যান। এরপর ওই দুই বখাটে ধর্ষণ করেন। ধর্ষণের দৃশ্য তাদের মুঠোফোনে ধারণ করেন এবং ধর্ষণের কথা কাউকে না বলতে ভয়ভীতি দেখিয়ে তার মেয়েকে ছেড়ে দেন তারা। তার মেয়ে ঘটনাটি এক সহপাঠীকে জানালে তার মাধ্যমে তারা দুমকী থানা পুলিশের সহায়তা নেন। দুমকী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাকির হোসেন রাত এক একটার দিকে প্রথম আলোকে বলেন, ভুক্তভোগী দুপুরে থানায় এলেও কোনো তথ্য দিতে পারেননি। তাই তাকে নিয়ে ঘটনাস্থলে যান। এরপর একজনকে আটক করে মামলা নথিভুক্ত করে আদালতে পাঠানো হয়। এসব আইনি প্রক্রিয়া শেষ করে ভুক্তভোগীকে মেডিকেল পরীক্ষার জন্য পাঠাতে একটু বিলম্ব হয়েছে। পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে উপস্থিত মো. আফজাল হোসেন নামে এক তরুণ জাতীয় নাগরিক কমিটির জেলা শাখার সদস্য পরিচয় দিয়ে রাতে প্রথম আলোকে বলেন, মেয়েটির মা ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আমরা ভিকটিমের দেখাশোনার জন্য রাতে এখানে অবস্থান করছি। পটুয়াখালীর অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল সাজেদুল ইসলাম বলেন, অভিযোগ পাওয়ার পরপরই একজনকে আটক করা হয়েছে। ঘটনায় জড়িত অপর অভিযুক্ত ব্যক্তিকে আটক করতে আমরা তৎপর আছি। দুমকির ইউএনও আবুজর মো. ইজাজুল হক বলেন, ভুক্তভোগী মেয়েটির বাবা গত জুলাই আগস্ট আন্দোলনে শহীদ বলে নিশ্চিত হওয়া গেছে। ঘটনা শোনার পরপরই এলাকায় গিয়ে মেয়েটির খোঁজখবর নিয়েছি। এছাড়া তার পরিবারকে সার্বিক সহযোগিতা দিতে আশ্বস্ত করেছি।